বাসা থেকে বের হয়েছিলাম একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্যে, কোথায় কি ঔষধি গাছ আছে, কোথায় কোন ঔষধি গাছ বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো দেখার জন্য বের হয়েছিলাম। তো বৃষ্টির মধ্যে বিগত কয়েকদিন ধরে সাতক্ষীরায় বৃষ্টিতে সব শহরতলি ডুবে একদম টইটম্বুর। দেখতেই পাচ্ছেন আশেপাশে রাস্তার দুই ধার দিয়ে পানি আর পানি। এটা সাতক্ষীরা বাইপাস সড়ক, এর ধারে পর্যাপ্ত পরিমাণ ঔষধি গাছ এবং সামনে বিলে দেখতে পাচ্ছেন বহু ঔষধি গাছ ছিল বা এখানে অনেক বাড়িঘর যেগুলো পানিতে সব ডুবে টইটম্বুর, মানুষের দুর্ভোগ, জনদুর্ভোগ চরমে। এবং আমি যে ঔষধি গাছ দেখার জন্য বেরিয়েছিলাম, কোন ঔষধি গাছের কী উপকার সেগুলো মানুষকে জানানোর জন্য এবং ঔষধি গাছ সংরক্ষণ করার জন্য মানুষকে বলার জন্যে, কিন্তু বেরিয়ে দেখি যে একেবারে পুরো সব ডুবে টইটম্বুর। সাতক্ষীরা শহর এখন একটি জলমগ্ন শহরে পরিণত হয়েছে। আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের দুর্ভোগ দেখতে পাচ্ছেন। রাস্তাঘাট শহরতলিতে বা শহরের প্রত্যন্ত অঞ্চলগুলোর রাস্তাঘাট সব ডুবে একাকার। কি কষ্ট মানুষ পাচ্ছে আমরা দেখানোর চেষ্টা করছি যে চারিপাশে বাইপাস সড়কের চারিপাশে, এটা নতুন এলাকা, চারিপাশে যেভাবে বাড়িঘর ডুবে গেছে বা রাস্তাঘাট সবগুলো ডুবে এখন একাকার হয়ে গেছে। এই একটি রাস্তা, রাস্তার কোনো এই দেখা যাচ্ছে না, সব পানিতে ডুবে গেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সাতক্ষীরায় বিগত কয়েকদিনের টানা বৃষ্টিতে কি অবস্থা।